My dear students, welcome to Jnanpith. তোমাদের সাথে আমি রামকৃষ্ণ দেব। আজকের ক্লাসে আমরা 2020 সালের West Bengal Police Constable main এক্সামের কোয়েশ্চেন পেপার থেকে যে ইংলিশ কোয়েশ্চেনগুলো আছে সেগুলোকে আমরা তুলে এনেছি। তো আজকের ক্লাসে আমরা সেগুলো সলভ করব, প্লাস তার এক্সপ্লেনেশনগুলোও আমরা দেখে নেব। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। নাম্বার ওয়ান কি বলছে দেখো, He told me that he dash watching the movie. প্রথমে আমরা দেখে নেব রিপোর্টিং ভার্বটা, কারণ এটা ইনডাইরেক্ট স্পিচে আছে সেন্টেন্সটা, তার মানে এটা সিম্পল পাস্টে আছে, he told পাস্টে আছে, সুতরাং অপশন এ অলরেডি বাদ চলে গেল। কেন? প্রেজেন্ট টেন্সে আছে অক্সিলারিটা। অপশন সি এ দুটো বাদ চলে গেল, কারণ এখানে কোনো ভার্বই নেই। তাহলে বাকি থাকলো অপশন ডি আর সরি বি আর ডি। তো হি ওয়াজ ফিনিশড যদি আমরা দেই তাহলে কি হবে মানেটা? হি ওয়াজ ফিনিশড হলে মানেটা হবে সে নিজেই শেষ হয়ে গেল, তাহলে তো কোনো মানে আসবে না। তাহলে অ্যান্সারটা হবে he had finished watching the movie. সে বলল আমাকে যে সে মুভিটা দেখে শেষ করেছিল। তাহলে নাম্বার ওয়ান অপশান বি হচ্ছে অ্যান্সার। নাম্বার টু, এবার the chairman is ill and we will have to dash the meeting for a day. যখন কোনো সভা হয়, কোনো মিটিং হয়, সেই সভার সভাপতিত্ব করেন চেয়ারম্যান। তো তিনি যদি অসুস্থ হন তাহলে দুটো জিনিস হতে পারে, হয় মিটিংটা ক্যান্সেল হবে অথবা মিটিংটা পোস্টপোন হবে। তো আমরা এখানে ক্যান্সেল শব্দটির কোনো ফ্রেজাল ভার্ব দেখতে পাচ্ছি না। তাহলে এবার আমাদের ভাবতে হবে যে নিশ্চয়ই স্থগিত বা পোস্টপোন করার কোনো ফ্রেজাল ভার্ব আছে। সেটা দেখে নিই। এবার অপশন এতে আছে পুট অন, তার মানে কাপড় পরা, ক্যান্সেল। পুট অফ, পোস্টপোন, তাহলে এই শূন্যস্থানে বসবে পুট অফ। হোপফুলি বোঝাতে পেরেছি। পুট অফ মানে হচ্ছে পোস্টপোন, মানে স্থগিত করা। এই পোস্টপোন শব্দটির ফ্রেজাল ভার্ব হচ্ছে পুট অফ, তাহলে এখানে পুট অফ বসবে। নাম্বার টু অ্যান্সার হচ্ছে option B. Next number three, opposite word বলছে। প্লসিবল শব্দটির অপোজিট ওয়ার্ড, এটা অনেকটা আমরা ক্লাস 9-10-এ যে ভোকাবুলারি টেস্ট করেছি তার মতো। সেখানে কি দেখেছি আমরা? কোয়েশ্চেন পার্টে যে শব্দটি আছে, সে যে পার্ট অফ স্পিচে আছে তার অ্যান্সারটাও সেই একই পার্ট অফ স্পিচে থাকছে। কিন্তু খেয়াল করে দেখো, যেমন প্লসিবল মানে কি? বিশ্বাসযোগ্য। সুতরাং তার অ্যান্সারটাও, এটা সিনোনিম হতে পারে, অপোজিট হতে পারে বা অ্যান্টোনিম হতে পারে, এটাও কিন্তু অ্যাডজেক্টিভেই থাকবে। তাহলে প্লসিবল মানে আমরা জানি এখানে প্লসিবল মানে বিশ্বাসযোগ্য, তাহলে তার অপোজিট কি হবে? ইমপ্লসিবল। এই ক্ষেত্রে সোজা, যেহেতু আমরা মানেটা জানি, কিন্তু যখন মানে জানবো না আমরা, তখন আমরা পার্ট অফ স্পিচ দিয়ে বোঝার চেষ্টা করব। আচ্ছা, আরেকটা ভুল যেটা স্টুডেন্টসরা করে সেটা হচ্ছে, দেখো ইনপ্লসিবল, ইমপ্লসিবল, আমরা বলছি ইমপ্লসিবল হবে, কিন্তু অনেকে দিয়ে ফেলি ইনপ্লসিবল। সেটা কিন্তু অবশ্যই খেয়াল করবে পরীক্ষার সময়, কারণ গোল্লা ভরাট কিন্তু একবারই হবে, ওটা কেটে আর ভরাট করার কোনো সুযোগ তোমরা পাবে না। তাহলে অপশান বি হচ্ছে নাম্বার 3 এর অ্যান্সার। নেক্সট নাম্বার 4 কি আছে একটু দেখে নেই। Choose the correctly spelled word. Spelling এসেছে, তো স্পেলিং আমরা কি করে শিখব? একটা সহজতম রাস্তা হচ্ছে টোটাল বানানটাকে আমরা সিলেবেলে ভাগ করে নেব। যদি বানানকে আমরা সিলেবেলে ভাগ করে নেই তাহলে সেই বানান কোনোদিন ভুলই হবে না। যেমন এখানে বুকে, অপশান ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার, বু কে। বাট তোমরা হয়তো বলবে টিটা সাইলেন্ট কেন? কিছু বানান আছে লাস্টের লেটারটা সাইলেন্ট থাকে, কিছু বানান আছে ফার্স্টের বানানটা, সরি ফার্স্টের লেটারটা সাইলেন্ট থাকে। যেমন সাইকোলজি, সাইকোলজি কি দিয়ে শুরু হচ্ছে? পি দিয়ে শুরু হচ্ছে, কিন্তু পি এর কি আমরা উচ্চারণ করি? আমরা কি বলি পি সাইকোলজি? কখনোই বলি না তা, আমরা বলি কি সাইকোলজি, সেখানে পি সাইলেন্ট। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা লিটারেচারে এমন কিছু শব্দ আছে যাদের কিছু কিছু লেটার আমরা সাইলেন্ট করে রাখি, নিয়ম সেটা বলছে, আমাদের হাত পা বাঁধা, তো এটাই ফলো করতে হবে। তাহলে নাম্বার 4 হচ্ছে অপশান ডি, বুকে, তোড়া, ফুলের তোড়া। Number 5, which of the given choices is synonym of cease? সেই ভোকাবুলারি টেস্টের আমরা যে 9-10-এ করেছি সেটার একটু আপগ্রেডেড ভার্সানই হচ্ছে এই সিনোনিম। এভাবেই মনে রাখো তোমরা। সিজ মানে কি? থামা বা থামানো, এটা ভার্ব, এর সিনোনিম বা সমার্থক শব্দ অবশ্যই ভার্ব হবে, স্টপ। এটা যেহেতু ইজি আমাদের অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, কারণ আমরা মানেটা জানি, মানে না জানলে ওই ফর্মুলা ফলো করব, পার্ট অফ স্পিচের ফর্মুলা, মাইন্ড it. তাহলে নাম্বার 5-এর অ্যান্সার হচ্ছে অপশান ডি। নেক্সট নাম্বার 6-এ কি আছে? Choose the correctly spelled word. আরেকটা স্পেলিং দিয়েছে, তো একই ফর্মুলা, সিলেবল ডিভিশন করো, কি সার্স, দুটো সিলেবল আছে, এটাই অ্যান্সার। এই ধরনের বানানগুলো একটু মুখস্থ করে নিলে ভালো হয়, তাহলে তোমাদের সুবিধা হবে। যেমন লেফটেন্যান্ট, সাইকোলজি, স্কিসার্স, এগুলো একটু জটিলতা আছে বানানগুলোতে, তো তোমাদের আমি সাজেস্ট করব এই ধরনের বানানগুলো একটু মুখস্থ করে নেবে। কন্টেমপ্লেটিভ, ফ্লক্সিনোসিনি, হিলিপিলিফিকেশন, এই ধরনের বিশাল বড় বানানগুলো তোমরা মুখস্থ করে নেবে, ভালো কাজে দেবে। তাহলে নাম্বার 6 হচ্ছে option A. Number 7, এরর কারেকশনে চলে আসলাম। যত কম্পিটিটিভ এক্সাম দেবে, আর যদি সেই এক্সামে ইংলিশ থাকছে, যদি থাকে, সেই ক্ষেত্রে দেখবে অবশ্যই এরর কারেকশন আছে, 3টে অথবা 5টা। আসলে কি বলতো, স্টুডেন্টসদের আটকে দেওয়ার কৌশল এটা। কিন্তু আমরা যদি গ্রামাটিক্যাল রুলসগুলো ভালো করে জানি, কখনোই আটকাবে না। এখানে দেখো, Ram is senior to Sam in the school. কোথায় ভুলটা আছে? তোমরা হয়তো পরিষ্কার দেখে বলে দেবে যে সিনিয়রের পর তো দেন হয়, কেননা কম্পারেটিভ সেন্স নিয়ে আসছে। রাম শ্যাম দুজনের মধ্যে তুলনা হচ্ছে, একটা কম্পারেটিভ সেন্স আসছে, কম্পারেটিভ ডিগ্রি এটা। তাহলে কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে তো দেন হয়, এখানে টু হয়েছে, এটাই ভুল। মোস্ট অফ the students কিন্তু এই ভুলটা করে। কেন করে? তারা জানে না যে সিনিয়র, জুনিয়র, ইনফেরিয়র, সুপিরিয়র এই ধরনের শব্দগুলো তাদের পর দেন নেয় না, কি নেবে? টু নেবে। তাই সিনিয়র টুটা কারেক্ট, এই সেন্টেন্সে কোনো ভুল নেই। তাহলে এইরকমও এরর কারেকশন থাকে যেখানে কোনো এররই নেই। তোমরা এটাকে গুগলি হিসেবে ধরতে পারো, লেগ স্পিনে যেটা রং ওয়ানকে আমরা বলে থাকি। নেক্সট, তাহলে নাম্বার 7 হচ্ছে অপশান সি। নাম্বার 8, এটাও error correction. Supposing if it rains what shall we do. একটা কন্ডিশন আছে, যদি বৃষ্টি হয় তাহলে আমরা কি করব। তাহলে কন্ডিশনটা আছে কি দিয়ে বোঝাচ্ছে কন্ডিশনটা? ইফ দিয়ে। সাপোজিং মানে ধরো, যদি। তাহলে যদি শব্দটা যখন ব্যবহার করি অটোমেটিক্যালি কন্ডিশনটা প্রকাশ পাচ্ছে, তো অ্যাডভার্বিয়াল ক্লজ অফ কন্ডিশন হয়ে যাচ্ছে এটা। সুতরাং বাড়তি সাপোজিংয়ের কি প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। ইফ যদি আমাকে কন্ডিশনটা বুঝিয়ে দেয় তাহলে কেন আমি সাপোজিং ব্যবহার করব? এই সাপোজিংটা এখানে সুপারফ্লুয়াস, মানে বাড়তি। আরও এটা দিলে সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। তাহলে ভুলটা কোথায় আছে? এই পার্টে আছে। তাহলে অ্যান্সার হবে অপশান এ, কারণ সাপোজিংটা এখানে হবে না। হোপফুলি বোঝাতে পেরেছি তোমাদের। নেক্সট দেখো, এটাও এরর কারেকশন আছে। এই ধরনের কমপ্লেক্স সেন্টেন্সে আমরা তো জানি কমপ্লেক্স সেন্টেন্স কী করে হয়, যে সেন্টেন্সে WH word linker থাকে সেটা কমপ্লেক্স সেন্টেন্স হয়। সহজ জিনিস, WH word ছাড়াও that, if, because, since, as এগুলো যদি থাকে তাহলে সেই সেন্টেন্সটা কমপ্লেক্স হয়। এক্ষেত্রে হু হচ্ছে লিঙ্কার, টোটালটাই কমপ্লেক্সে আছে। ভুলটা কোথায় আছে? ভুলটা এইখানে আছে। কেন? এই যে হিম, এই যে প্রোনাউনটা আছে এটা কিন্তু অবজেক্টিভ ফর্মে আছে।
কিন্তু এই ধরনের সেন্টেন্সে যে প্রনাউনটা এখানে বসবে এটা অবশ্যই সাবজেক্টিভ ফর্মে থাকবে। যদি নাউন হয় তাহলে তো নাউন বসেই গেল, নাম বসে গেল, কিন্তু যদি প্রনাউন হয় তাহলে অবশ্যই সেটার সাবজেক্টিভ ফর্ম বসবে এখানে, কিন্তু আছে তো অবজেক্টিভ ফর্ম, তাই ভুলটা এখানে ভুল আছে। তাহলে অপশন এ হবে আমাদের অ্যান্সার। নাম্বার 9 অপশন এ। আশা করি বোঝাতে পেরেছি। সাবজেক্টিভ ফর্ম হতো এখানে, মাথায় রাখবে এটা। নাম্বার 10, ইডিয়ম আছে, পরীক্ষা হচ্ছে কম্পিটিটিভ, ইংলিশ আছে, ইডিয়মস নেই, অসম্ভব, হতেই পারে না। এজ ইউজুয়াল এখানেও আছে। দেখো নাম্বার 10 কি বলছে, hard of hearing, is little hard of hearing, তার মানে সে কানে একটু খাটো আছে। আমরা ভদ্রতা করে বলি সেটা, যে কানে শুনতে পান না, শুনলে একটু কেমন রুড মনে হয়। আমরা কি বলি, তিনি একটু কানে খাটো আছেন। একটা শব্দে যদি প্রকাশ করি কি হবে, তিনি কানে শুনতে পান না বা তিনি বধির, ডিফ। তাহলে হার্ড অফ হিয়ারিং এই ইডিয়মের মানে হচ্ছে ডিফ, বধির। Number 10 option B. Number 11, which of the given choices is synonym of defer? আবার একটা সমার্থক শব্দ এসেছে সিনোনিম, সেটা কি, শব্দটা কি আছে, ডিফার। ডিফার মানে কি, স্থগিত করা। ভেরি ইজি কোয়েশ্চেন তোমাদের জন্য, তোমরা অলরেডি অ্যান্সারটা হয়তো বুঝেও জেনেও গেছো বা বুঝেও গেছো। অ্যান্সার অপশন সি। বানানটা খেয়াল করবে কিন্তু, কেন দেখো এই যে ডিফার, উচ্চারণ কিন্তু একই, প্রনাউন্সিয়েশন কিন্তু একই, এটাই হচ্ছে মজার জিনিস। বানান আলাদা, প্রনাউন্সিয়েশন এক, স্পেলিং আলাদা। এই জন্যই তো ইংলিশ ল্যাঙ্গুয়েজকে আমরা ভার্সেটাইল ল্যাঙ্গুয়েজ বলি। একই উচ্চারণ হবে কিন্তু বানান আলাদা হয়ে যাবে, এই জন্যই এর মধ্যে আমরা স্পাইস খুঁজে পাই। যাকে সেটা আলাদা কথা। নাম্বার 11 হচ্ছে অ্যান্সার কি তার, option C. Next number 12, what is the opposite word of frailty? Antonym চাইছে। ফ্রেলটি মানে কি, দুর্বলতা। তাহলে তার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হবে স্ট্রেংথ, শক্তি। আচ্ছা, তাহলে নাম্বার 12 হচ্ছে অপশন সি। নাম্বার 13, একটা ইডিয়ম আছে দেখো, we should guard against our green eyed friends. অদ্ভুত না শুনতে, গ্রিন আইড ফ্রেন্ডস, সেই বন্ধুদের থেকে সাবধান থাকা উচিত যাদের চোখগুলো সবুজ। এরকম হয় কোনো দিন না। ইডিয়ামসের মানেগুলো একটু অদ্ভুত ধরনের হয়, ইডিয়মগুলো অ্যাকচুয়ালি অদ্ভুত ধরনের হয়। আমাদের যে মানে আমাদের মনে আসে সে লিটারাল মিনিং কিন্তু হয় না। যেমন গ্রিন আইড কি বোঝাচ্ছে, ঈর্ষান্বিত, জেলাস, জেলাস ফ্রেন্ডসদের থেকে নিজেকে গার্ড করে রাখবো। তাহলে অ্যান্সার কি হবে, option D. Number 13 answer option D. মনে রাখবে সবাই, আত্মস্থ করে নাও এটা। গ্রিন আইডের মানে হচ্ছে জেলাস, বাংলা হচ্ছে ঈর্ষান্বিত। Next number 14, এটাও ইডিয়ম আছে, at a party he is always in high spirits. পার্টিতে আমরা কি করি? গোমড়ামুখী নিশ্চয়ই বসে থাকি না, চিয়ারফুল থাকি, আনন্দে থাকি, হাসতে থাকি, নাচতে থাকি। তাহলে হাই স্পিরিটসের মানে হচ্ছে এখানে চিয়ারফুল। হাই স্পিরিটসের মানে এখানে নয় শুধু, সব জায়গাতেই আমরা চেয়ারফুলই বলবো। তাহলে এই ইডিয়মসের অ্যান্সারটা হচ্ছে এখানে option D, cheerful. Number 14 answer option D. আশা করি বোঝাতে পারলাম তোমাদের। নাম্বার 15, কমিটি, এই যে বানান, choose the correctly spelled word. তোমাদের জন্য আগে থেকে এটা একটু দাগিয়ে রেখেছিলাম। তো দেখো অ্যান্সারটা হচ্ছে অপশান এ। কেন দাগিয়ে রেখেছিলাম সেটা বলছি, যাতে তোমাদের দৃষ্টিটা আকর্ষণ করা যায়। দেখো কমিটি, কটা সিলেবেল আছে? তিনটে, তিনটে সিলেবেল আছে। তার মানে একটা শব্দকে যদি আমরা সিলেবেলে ডিভাইড করি তাহলে কিন্তু সেই বানানটা ভেরি ইজি হয়ে যায়, খুব সহজ হয়ে যায়। কমিটি হয়ে গেল answer. Number 15 option A. Number 16, the salt spray has gradually dash the bridge. একটা জিনিস খেয়াল করো কি বলছে এখানে, প্রপার ওয়ার্ড। এই ধরনের কোশ্চেন যদি হয় তাহলে জেনে রাখবেন যে অ্যান্সার দুটো হতে পারে। তো আমাদেরকে খুঁজে বার করতে হবে মোস্ট সুইটেবল, যেটা সবচেয়ে ভালো মনে হচ্ছে সেটাকেই এখানে বসাতে হবে। হ্যাঁ, তাহলে এখানে দেখো salt spray has gradually dash the bridge, eroded মানে ক্ষয় করছে। লবণের স্প্রে বা নোনা জলের স্প্রে বা ছাট এসে ব্রিজটাকে ধীরে ধীরে ক্ষইয়ে দিচ্ছে। তো যত ক্ষয় হবে, ক্ষয় হতে থাকতে থাকতে এক সময় সেটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হওয়ার পর সেটা ডেমোলিশ হয়ে যাবে। বুঝতে পারছি? তাহলে তোমরা হয়তো অনেকে বলবে যে স্পয়েলড কেন দেবো না, কারণ প্রথমে ক্ষয় হবে আস্তে আস্তে, তারপর তো নষ্ট হবে। তাহলে এই ক্ষেত্রে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে ইরোডেড। তাই নাম্বার 16-এর অ্যান্সার হচ্ছে option C, eroded. Number 17, error correction এসছে আবার। The captain along with his team are practicing very hard for the forthcoming match. এই ধরনের সেন্টেন্সগুলোতে আমরা সাবজেক্টকে চিনে নেব আগে, কারণ আমাদের টোটাল সেন্টেন্সের এরর কারেকশনটা দাঁড়িয়েই থাকে সাবজেক্টের উপর। যেমন এখানে সাবজেক্ট কোনটা? The captain. তোমরা বলবে কেন অ্যালং উইথ his team কেন হবে না? এই ধরনের শব্দ যদি থাকে, অ্যালং উইথ ছাড়াও যদি থাকে অ্যাজ ওয়েল অ্যাজ, তাহলে এদের পূর্বে যে নাউনটা থাকবে বা প্রনাউনটা থাকবে সেটা অনুযায়ী অক্সিলারি ভার্ব হবে। তাহলে এই সেন্টেন্সে আমার সাবজেক্ট হচ্ছে the captain along with his team, মানে কি দলনায়ক তার টিম নিয়ে। তাহলে সাবজেক্ট বা কর্তা হচ্ছে এখানে the captain. তাই the captain একজনই হয়, রোহিত শর্মা আমাদের টিমের একজনই ক্যাপ্টেন। তো সাবজেক্টটা সিঙ্গুলার হয়েছে, তার অক্সিলারি ভার্বটা প্লুরাল কি করে হতে পারে? তাহলে ভুলটা এখানেই আছে। তাহলে ভুলটা হচ্ছে এই পার্টে।
এখানে কি হওয়া উচিত ছিল? এখানে ইজ হওয়া উচিত ছিল। তাহলে সেন্টেন্সটা এরকম হতে পারতো, the captain along with his team is practicing very hard for the forthcoming match. তাহলে ভুলটা আছে এই পার্টে, তাহলে অপশন বি হচ্ছে, সরি সরি এক্সট্রিমলি সরি, ভুলটা হচ্ছে এই অপশন ডি, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে নাম্বার 17 হচ্ছে option D. Next number 18, একটা ইডিয়ম আছে, his promotion is on the cards, আসছে, প্রবেবিলিটি আছে, সম্ভাবনা আছে। অন the cards এই ইডিয়মের মানে হচ্ছে সম্ভাবনাময়, মানে probable. Number 18 option C. Number 19, what is the opposite word of demolish? ডেমোলিশের antonym কি বা বিপরীত শব্দ কি? আগে জানবো ডেমোলিশের মানে কি। ডেমোলিশের মানে হচ্ছে ধ্বংস করে দেয়া। তাহলে ধ্বংস করে দেওয়া, তার অপোজিট অবশ্যই হবে বিল্ড করা বা তৈরি করা বা সৃষ্টি করা। অপশানে আছে, এই তো আছে, অপশান ডি। নাম্বার 19 অ্যান্সার হচ্ছে option D. Final question, he is very good dash making stories. একটা প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাতে হবে এখানে। গুড অ্যাট, দক্ষ। He is very good at making stories, তিনি গল্প তৈরি করতে দক্ষ। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই সমাপ্ত করব। আজকে 20টা কোয়েশ্চেন নিয়ে এসেছিলাম। তো পরবর্তীতে আমরা West Bengal Police, Kolkata Police, Panchayat, PSC clerkship, এছাড়াও সিজিএল, সিএইচএসএল এর উপরেও আমরা সিরিজ অফ কোয়েশ্চেন্স নিয়ে আসব। তো পরের ক্লাসে তোমাদের সাথে সাক্ষাৎ হবে। আর যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আমাদের কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবে। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে হলে তোমরা Telegram-এ জয়েন করো, আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাও, আর লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। তো পরের ক্লাসে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হবে। Till then, good bye, take care.